আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের একটু সবিনয়ে বলবো যে ইদানিং দেখা যাচ্ছে যে আপনারা আমাদের অফিসে যত অর্ডার দেন সব সন্ধ্যা 7টা, 8টা, 9টা, 10টা, আবার দিয়েই দ্রুত পরের দিনই মাল চান। তো আপনারা যেদিন অর্ডার দিন ওই দিনই মালটা জমা দিয়ে আপনাদের আমরা রিসিপ্ট পাঠিয়ে দিই। এখন কুরিয়ারের কারণে মালটা যদি দিতে দেরি হয়, যেতে দেরি হয়, সেটা আসলে আমাদের কিছু করার থাকে না। আর নাম্বার 2 আমরা বলে দিচ্ছি, আজকে তো দিন বলতে গেলে শেষ, তো আগামীকাল থেকে আমরা সন্ধ্যা 7টার পরে যে অর্ডারটা নিব ওই অর্ডারটা ওই দিন আর দিব না, পরের দিন দিব। সো আপনার যদি অরিজিনাল ব্যবসা করার ইচ্ছা থাকে এবং কাজ করার ইচ্ছা থাকে, তো আপনাকে অবশ্যই সন্ধ্যা 7টার মধ্যে অর্ডার দিতে হবে মালটা ওই দিনই বুকিং হওয়ার জন্য, ঠিক আছে? কারণ আমরা ওই মাল দিতে দিতে 12টা 1টা বেজে যায়। এটা কুরিয়ার সার্ভিসও পাগল হয়ে গেছে যে এত মাল এত রাতে কিভাবে আসে অথবা কিভাবে আমরা দিব, সারাদিন এত কাজ করি, প্রতিদিন যদি রাত 12টা পর্যন্ত কাজ করি, তো এটা কেমন একটা হলো, এটা কোনো হলো না। তো আমরাও এটার জন্য খুব অন্তর্দহন হয় যে না, এটা আমরা আমাদের কাস্টমারদের একটু বলে দিই যে আপনারা সর্বোচ্চ সন্ধ্যা 7টা, এরপরে যারা যারা অর্ডার দিবেন সেটা পরের দিন বুকিং দেওয়া হবে, বুকিং দেওয়া হবে অথবা ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? তাহলে আশা করি আজকে থেকে, কালকে থেকে আপনারা যে যা অর্ডার দিবেন সন্ধ্যা 7টার মধ্যে সবই নয় দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।